জনগণকে টুপি পরাচ্ছে বলে আশিস কুমার সাহা যে বক্তব্য দিয়েছেন তা ভিত্তিহীন বলে দাবি করেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। রবিবার সাংবাদিকদের সম্মুখীন হয়ে কথা বলার পাশাপাশি ইলিশ মাছে ফরমালিনের বিষয় এবং ই রিক্সার প্রসঙ্গ নিয়ে কথা বলেন তিনি।
শারদ উৎসবকে সামনে রেখে রাজ্যের এপিএল, বিপিএল, অন্ত্যোদয় সর্বস্তরের নয় লক্ষ তিরাশি হাজার কার্ড হোল্ডারদের দু কেজি ময়দা, পাঁচশো গ্রাম সুজি এবং এক কেজি করে চিনি বিনামূল্যে প্রদান করবে বর্তমান সরকার। এতে খরচ হবে ছয় কোটি চুরাশি লক্ষ টাকা। আর রাজ্য সরকারের এই ঘোষণা নিয়ে কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা রাজ্য সরকারের বিরুদ্ধে কটাক্ষ করেন। তিনি বলেন, চিনির দাম বাড়িয়ে জনগণকে টুপি পরাচ্ছে বর্তমান সরকার। আশিস কুমার সাহার বক্তব্য ঘিরে প্রভাতী পত্রিকায় যে নিউজ তৈরি হয়েছে তা ভিত্তিহীন বলে দাবি করেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। রবিবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, টেন্ডার রেটে চিনির দর বৃদ্ধি পেয়েছে, তাই দুই মাস রেশন শপে চিনি দেওয়া হয়নি। তবে পূজার মরশুমে এবারই প্রথম সব অংশের রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে ময়দা, সুজি, চিনি প্রদান করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা একটি যুগান্তকারী ঘোষণা। পাশাপাশি ইলিশ মাছের ফরমালিনের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, এসব বিষয়ে খাদ্য দপ্তরে নয়, এই জিনিসটি পরীক্ষা করে দেখে স্বাস্থ্য দপ্তর অর্থাৎ খাদ্য সেফটি ডিপার্টমেন্ট। তবে খাদ্য দপ্তর তরফ থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সঠিক রাখার জন্য এনফোর্সমেন্ট টিম দিয়ে বাজার অভিযান অব্যাহত রাখা হয়েছে। পাশাপাশি এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্টও শক্তিশালী করা হচ্ছে। সে সাথে তিনি পরিবহন দপ্তরের বিষয়ে কথা বলার সময় Agartala শহরে ই রিক্সা বৃদ্ধির প্রসঙ্গে বলেন যে ই রিক্সার ক্ষেত্রে কয়েকটি কোম্পানি কেন্দ্র সরকারের থেকেই পারমিট দিয়ে দিচ্ছে। তবে Agartala শহরে যানজট বৃদ্ধির কারণে ই রিক্সার রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হয়েছে বলে দাবি করেন পরিবহন মন্ত্রী।
খাদ্য দপ্তরের দ্বারা যে সিদ্ধান্ত আমরা এবার ঘোষণা করেছি দুর্গা উৎসবে পূজা উপহার উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা এবং খাদ্য দপ্তরের উদ্যোগে এক কেজি করে চিনি, দু কেজি করে ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যবাসীকে দুর্গা উৎসবের উপহার হিসাবে। বিগত বছর পর্যন্ত সারা রাজ্যে শুধুমাত্র যারা priority group, P G card holder ration শপে তাদেরকে এবং বিপিএল যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হতো, কিন্তু সাবসিডাইজড রেটে দেওয়া হতো, বিনামূল্যে দেওয়া হয়নি। কিন্তু এপিএলদেরকে সেটা প্রদান করা হতো না। কিন্তু বর্তমানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা রাজ্যের ন লক্ষ তিরাশি হাজার যে রেশন কার্ড হোল্ডার আছে, সারা রাজ্যের এপিএল বলুন, বিপিএল বলুন, প্রায়োরিটি বলুন, অন্ত্যোদয় বলুন, টোটাল নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডার আছে। প্রতিটা পরিবারকে আমরা দু কেজি ময়দা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি আমরা প্রদান করব এবং সেটা বিনামূল্যে প্রদান করা হবে। এটা জনমুখী সিদ্ধান্ত উৎসবের মরশুমে আমরা নিতে পেরেছি এবং এতে আমাদের খাদ্য দপ্তরের খরচ হবে ছ কোটি চুরাশি লক্ষ টাকা। তো এই যে একটা সাহসী পদক্ষেপ, এটা জনমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।